খুব শীঘ্রই কোপা আমেরিকা কোয়ার্টার ফাইনাল ম্যাচে মাঠে নামছে উরুগুয়ের বিপক্ষে ব্রাজিল। এই ম্যাচটি শুরু হবে সাত তারিখ সকাল সাতটায়। অসাধারণ একটি ম্যাচ হবে, কেননা উরুগুয়ে কেমন দল সেটা কিন্তু সবাই জানে। অনেক শক্তিশালী একটি টিম, যে টিমের সাথে ব্রাজিল এর আগে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচে হেরে গিয়েছিল। তাই বলা যায় এই টিমের সঙ্গে কিন্তু ব্রাজিল টিম জিততে হলে অনেক কষ্ট করে জয়লাভ করতে হবে। অন্যদিকে নেই নেইমার জুনিয়র, তাছাড়া ভিনিসিয়াস জুনিয়রও কিন্তু দুইটি হলুদ কার্ড খাওয়ায় ম্যাচ থেকে ছিটকে গেছে। তাই বলা যায় ব্রাজিলের জন্য অনেক চ্যালেঞ্জিং একটি ম্যাচ হবে। এবার এই ম্যাচ নিয়ে লাইভে এসে কথা বলেছেন রদ্রিগো গয়েস। রদ্রিগো গয়েস বলেন, আমার সতীর্থ প্লেয়ার ভিনিসিয়াস নেই, অন্যদিকে নেইমার জুনিয়রও নেই, যার কারণে ম্যাচটি এত সহজ হবে না। যদি নেইমার জুনিয়র থাকতো তাহলে আমাদের জন্য ভালো হতো, অ্যাটাকিংয়ে আমরা এগিয়ে থাকতাম। তবে এখন অনেকটাই দুর্বলতা কাজ করছে। তবে আমার বিশ্বাস উরুগুয়ের বিপক্ষে আমরা জয় পাব, এমন কথাই বলেছেন রদ্রিগো গয়েস।